নতুন করে গ্যাসের দাম বাড়ানোর উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তী সরকার। সোমবার এ নিয়ে গণশুনানি করবে বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাবের ওপর গণশুনানি এবং পরবর্তী কার্যক্রম স্থগিত করার দাবি জানিয়েছে consumers association of Bangladesh CAB. তারা জানিয়েছে, অপ্রয়োজনীয় খরচ কমালে ও সিস্টেম লস রোধ করা গেলে গ্যাসের দাম আর বাড়ানোর প্রয়োজন হবে না। বিস্তারিত জানাচ্ছেন রফিকুল বাশার।
ইতিমধ্যেই শিল্প ও আবাসিক গ্রাহকদের গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাব দিয়েছে পেট্রোবাংলা ও গ্যাস বিতরণ কোম্পানিগুলো। প্রস্তাবে শিল্পে প্রতি ঘনমিটার গ্যাসের দাম প্রায় ১৫০% বাড়িয়ে ৭৫ টাকা ৭২ পয়সা করতে বলা হয়েছে। আর আবাসিকে মিটারবিহীন গ্রাহকদের এক চুলা মাসে ৯৯০ টাকা থেকে বাড়িয়ে গড়ে ১৩২১ টাকা এবং দুই চুলা ১০৮০ টাকা থেকে বাড়িয়ে ১৩৯৩ টাকা করার প্রস্তাব করা হয়েছে। Bangladesh energy regulatory commission BERC সূত্র জানিয়েছে, তাদের কারিগরি কমিটিও গ্যাসের দাম বাড়ানোর সুপারিশ করতে যাচ্ছে। শিল্পে গ্যাসের দাম বাড়িয়ে আমদানি পণ্যের অবাধ বাজার তৈরি করা হচ্ছে বলে মন্তব্য করেছে ক্যাব। সংবাদ সম্মেলনে গ্যাসের দাম বাড়ানোর প্রস্তাবের উপর গণশুনানি এবং পরবর্তী কার্যক্রম স্থগিত করার দাবি জানান ক্যাবের উপদেষ্টা।
3 মাস 6 মাসে সরকারের কাছে বিদ্যুৎ দাম বাড়ানো, আমদানি বাজারকে এরকম অস্থিতিশীল, রপ্তানি বাজারকে অস্থিতিশীল করে ফেলা, এইসব ব্যাপারগুলো এবং 30 টাকা থেকে 75 টাকা শুধু শিল্পকে নিয়ে যাওয়া, এইসব বিষয়গুলো আমার সব অশনি সংকেত মনে হচ্ছে।
ক্যাব উপদেষ্টার মতে, খরচ কমিয়ে ভর্তুকি কমানো সম্ভব, তবে সরকার সে পথে হাঁটছে না।
এসব কিসের ইঙ্গিত? যে এই খাতটাকে আমরা আমদানি বাজারে পরিণত করছি এবং সরকার সেখানে পুরোহিত্য করছে, এটাই প্রমাণ করে এই সরকারের মেয়াদ শেষ হবে, এই আশঙ্কাও মানুষ করছে। এই মূল্য বৃদ্ধি সরকারের করা দরকার, আমি তা বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে কোথাও নেপথ্যে কোনো শক্তি সরকারকে এইসব কাজ করতে বাধ্য করছে এবং মানুষের মুখোমুখি করছে।
আসছে গরমে বিদ্যুৎ পরিস্থিতি মোকাবেলায় যথাযথ ব্যবস্থা এখনও নেওয়া হয়নি বলেও অভিযোগ করেন তিনি। Rafiqul Bashar, Channel I, Dhaka.